এবং আমরা সুস্পষ্টভাবে বর্তমান সরকারকে বলছি যে আপনি এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি এসে বছরের বেশি বয়স হওয়ার পর এসে রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন বৃদ্ধ মানুষ পাইলট যখন খুব বৃদ্ধ হয় প্লেন চালাতে সহযোগ্য হয়ে যায় আপনার বয়সের ভারী আপনি নুর্য আপনি দেশ চালাতে পারছেন না আপনি দ্রুত দেশকে একটি শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামোর উপর গড়ে তুলুন আর খুনাক্ষর মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবেন এই সব পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের না বড় ঠিকাদারি নিয়ে এসেছে খলিল অতএব খলিল আমার মনে করি বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে খলিলকেও পরিবর্তন করা উচিত এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে অযোগ্য যারা যাদের সাথে ভারতের রয়ের কানেক্টিভিটি পাওয়া যাবে সি এর কানেক্টিভিটি পাওয়া যাবে তাদেরকে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট থেকে বাদ দিয়ে যোগ্য দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং বাংলাদেশের স্বাধীনতায় চেতনায় বিশ্বাসী ব্যক্তিদেরকে নিয়ে নতুন করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সাজানো ছাড়া এই বিপদ থেকে বাংলাদেশকে ডক্টর ইউনুস রক্ষা করতে পারবে না আপনারা দেখেছেন এই বর্তমান সরকারের ভুল পলিসির কারণে সিভিল প্রশাসন সাথে সেনাবাহিনীর দ্বন্দ্ব দৃশ্যমান হয়ে গেছে এটা একটা দেশের জন্য খুবই অশুভ একটি বিষয় কারণ এটা স্মার্টলি হ্যান্ডেল করা যেত যে সমস্ত সেনা কর্মকর্তা গুম সাথে জড়িত নির্বাহী আদেশে তাদেরকে আগে সেনাবাহিনী থেকে পদত্যাগ করানো উচিত ছিল পদত্যাগের পর তাদেরকে সিভিল আদালতের আওতায় এনে বিচার ব্যবস্থা শুরু করলে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্ব হতো না সেনাবাহিনীতে যারা গুন সাথে জড়িত আমরা অবশ্যই তাদের শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই যারা গুণ ও সাথে জড়িত কিন্তু গোটা সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করাটাও আমি মনে করি বিদেশি অশুভ চক্রের একটি এজেন্ডা কারণ একটি দেশের সেনাবাহিনীকে যদি প্রশ্নবিদ্ধ করে দেওয়া যায় তখন সে সেনাবাহিনীর বিরুদ্ধেও যে কোনো পরাশক্তি যুদ্ধের ঘোষণা দিতে পারে তথা কথিত গণতন্ত্র মানবাধিকার রক্ষার নামে এসব বিষয়ে আমাদের সজাগ ও সচেতন থাকতে হবে আমরা মনে করি জাগ্রত বিবেক লালন করে সাংবাদিক ভাইরা আপনারা কোনো ধরনের ইন্টেনশন না রেখে ইসলামের স্বার্থে জাতির স্বার্থে দেশের কল্যাণে কাজ করে যাবেন নাগরিক সমাজের উদ্বিগ্ন আলী মোলামাবিনদের আয়োজনে আজকের সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সাংবাদিক ভাইরা সকলকে আমার পক্ষ থেকে হৃদয় রানো ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি মূলত আজকে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এ সংবাদ সম্মেলনটা কেন আমরা বহু আগ থেকে বলে এসেছি পাঁচই আগস্ট পরবর্তী আমরা যে ধরনের বাংলাদেশ চেয়েছিলাম বর্তমান ইউনুস সরকার সেরকম বাংলাদেশ পুনর্গঠন করে আমাদেরকে দিতে পারেনি বরং আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কোন একটি শক্তিশালী রাষ্ট্রের ডিপ স্টেট কর্তৃক বর্তমান সরকার পরিচালিত হচ্ছে বিগত ষোলো বছর আমাদের বাংলাদেশে আলে মোলামা পীর মাস এক সবচেয়ে নির্যাতিত হয়েছে এবং সেখানে হিন্দুত্ববাদী ভারতীয় আধিপত্যবাদের হয়ে কাজ করেছিল হাজারো পীর ছাত্র জনতার জীবন উৎসর্গ এবং রক্তের এদেশে এক আমরা যে একটি বাংলাদেশ পেয়েছিলাম পাঁচই আগস্টের পরে কিন্তু আমাদের আশা নিরাশায় পরিণত হয়ে গিয়েছে চোদ্দ মাসে বাংলাদেশের অবস্থাটি দেখুন আপনারা সবচেয়ে দুঃখজনক হচ্ছে এখানে কোন একটি শক্তিশালী রাষ্ট্রের কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই বর্তমান সরকার কিছু প্রেসক্রিপশন হাতে নিয়েছে সেজন্য আবার আটলান্টিকের ওপার থেকে একজন মার্কিনি খাস বুদ্ধিজীবী নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন এখানে আসার পরই আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিভিন্ন চক্রান্ত শুরু হয়েছে বাংলাদেশের পোর্টকে বিদেশিদের হাতে দেবার চক্রান্ত হয়েছে করিডোরের নামে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার চেষ্টা হয়েছে আলেম ওলামা পীরমা প্রতিবাদের কারণে সরকার কিছুটা হলো পিছিয়ে এসেছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক যে সংঘাত সৃষ্টি করা হয়েছে ক্ল্যাশ অফ সিভিলাইজেশন সভ্যতার দ্বন্দ্ব শিক্ষিত মুসলিম যারা ফান্ডামেন্টালিস্ট মুসলিম প্র্যাকটিসিং মুসলিম এদেশের আলে মোলামা যারা বাংলাদেশে সরিয়ে আইন চায় যারা বিশ্বাসী তাদের সাথে মূলত দ্বন্দ্ব চলছে পশ্চিমাদের এটা হচ্ছে সভ্যতার দ্বন্দ্ব এটা আমাদের বুঝতে হবে আর তথাকথিত লেবাসধারী মডারেট মুসলিম যারা অতিমাত্রায় গণতন্ত্র পূজারী তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এবং পশ্চিমাদের স্বার্থগুলো আদায় করে দেবার কমিটমেন্ট ইতিমধ্যেই করে ফেলেছে অর্থাৎ তারা যদি ক্ষমতায় যেতে পারে তো মার্কিন এজেন্ডাগুলো বাংলাদেশে বাস্তবায়ন হবে সবচেয়ে দুঃখজনক হচ্ছে সে এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য বাংলাদেশকে একটি প্যারালাইজ স্টেট বানানো হচ্ছে আপনারা দেখেছেন চোদ্দ মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে দ্রব্যমূল্যর ঊর্ধ্ব গতি হয়েছে এবং সিভিল প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে খুন রাহাজানি গুম আগের চেয়েও বেড়ে গেছে এমন কি এখন পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে এই সবকিছু প্রমাণ করছে তারপর আবার জুলাই সনদ ঘোষণার পর ঐক্য তো হয়নি বরং অনেকের আগুন আরো দাউ দাউ করে জ্বলে উঠেছে এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে ত্রিমুখী লড়াই চতুর্মুখী লড়াই এই সব হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অশুভ চক্রান্তগুলো বাস্তবায়নের অংশ হিসেবে আমি শতভাগ নিশ্চিত করে বলতে পারি এরপর আপনারা দেখেছেন এখন বাংলাদেশে সেই সব আলেম বিশেষ করে মাহমুদুল হাসান গুনবি এবং আমাদের আবু সাহেব শের মোহাম্মদ ভাই তাদেরকে এখন টিটিপির সাথে জড়ানো হচ্ছে তালেবান পাকিস্তান কোন এজেন্ট যদি বাংলাদেশে থাকে তা আমি মনে করি বর্তমান সরকারের মধ্যেই আছে পিন্ডি বুদোর ঘাড়ে দেবার জন্য যারা বাংলাদেশে তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট আমরা যারা সরিয়া রাষ্ট্র চাই আমরা যারা বিশ্বাসী তাদেরকে প্রশ্নবিদ্ধ করে ওয়ার অন টেরর একটি স্কিম ছিল প্রজেক্ট ছিল সারা দুনিয়ায় তা ব্যক্ত হয়েছে নতুন করে সেই ওয়ার অন টেরর জঙ্গিবাদের তকমাদি আলে মোলামাকে প্রশ্নবিদ্ধ করা তাদেরকে শাস্তির আওতায় আনার অসুখ চক্রান্ত শুরু হয়েছে বাংলাদেশে গৃহযুদ্ধ করাবে সেটার ক্ষেত্র প্রস্তুত করার জন্য কারণ বাংলাদেশে আসতে হলে গ্রাউন্ড তৈরি করতে হবে গ্রাউন্ড তৈরির জন্য সে ছুতো খুঁজে ছুতো খুঁজার জন্য সে তাদের পোশা সাংবাদিক কিছু লন্ডনে আছে কিছু আমেরিকায় আছে তাদের মাধ্যমে বিভিন্ন কল্পিত সংবাদ পরিবেশন করছে যেন পরবর্তীতে আমেরিকা সিভিল ওয়ার করিয়ে বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করতে পারে কারণ আমেরিকার পশ্চিমাদের দীর্ঘদিনের এজেন্ডা হচ্ছে বাংলাদেশে একটা খ্রিস্টান স্টেট তারা বানাবে তার স্থাপত্য চট্টগ্রাম ভারতের মিজোরাম তিনটা জোন নিয়ে একটি খ্রিস্টান স্টেট তারা বানাবে খাতায় কলমে খ্রিস্টান স্টেট চালাবি ইহুদিরা আমরা কি একবারও কল্পনা করতে পারি ফিলিস্তিনের পাশে ইসরায়েল থাকাতে আজকে সাত দশক যাবত মুসলমান শুধু রক্তই দিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের পাশে যদি একটি খ্রিস্টান স্টেট হয় যুগের পর যুগ আমাদের রক্ত দিয়ে যেতে হবে বর্তমান সরকার সবকিছু বুঝো নিশ্চুপ হয়ে বসে আছে এবং যারা মাঠে রাজনীতি করছে পাওয়ার পলিটিক্স করছে তারা তাদের পলিটিক্যাল ফাদার রাজনৈতিক আব্বা প্রেসিডেন্ট কে খেপাতে চায় না শুধু ক্ষমতায় যাবার জন্যে কিন্তু আমরা তা হতে বাংলাদেশে দিবন ইনশাআল্লাহ প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে ইসলামের পক্ষে একটি বিপ্লব হবে যেটা হয়েছে পাঁচই আগস্ট সেটা অভ্যুত্থান সেটা বিপ্লব নয় শুধু পাওয়ার চেঞ্জ হয়েছে সিস্টেম পরিবর্তন হয়নি সুদীর্ঘ নয় মাস অক্লান্ত পরিশ্রম করে রাজনৈতিক দলগুলো চুরাশিটা বিষয়ে একমত পোষণ করেছে বাকি অনেকগুলো বিষয়তে তারা এখন একমত পোষণ করতে পারেনি যারা স্বাক্ষর করেছে তা তারা আবার পি নিয়ে আন্দোলনেও নামতেছে তার মানে হচ্ছে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা যে দেশ যত অচল হবে যত বিশৃঙ্খল হবে যত অচল রাষ্ট্র বানানো যাবে তত বেশি পশ্চিমাদের উপর বাংলাদেশকে নির্ভর করতে হবে তখনই তারা তাদের অসুখ চক্রান্ত বাংলাদেশে বাস্তবায়ন করবে আমি সুস্পষ্টভাবে নিন্দা করছি জুলকান্নাইন সাহের বাংলাদেশে জুলাই আন্দোলনে আমরা জুলকারনাইন শায়ের ভূমিকাকে স্বাগত জানাই কিন্তু কুখ্যাত প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা যেভাবে ফেসিবাদের আমলে আলমলামাকে জঙ্গি তকমা দিয়েছে সেই পথে বাংলা আউটলুক যদি চলে তাহলে বাংলাদেশে জুলকারনাইন শায়েরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে বাংলা আউটলুকও নিষিদ্ধ ঘোষণা করা হবে কোনোদিন তাকে বাংলার মাটিতে পা রাখতে দেওয়া হবে রাইনশাল ব্রিটেনে বসে জয়নবাদীদের পয়সা খেয়ে যা খুশি তা বলবেন বাংলাদেশের মানুষ তো বেকুফ নয় যে আপনারা মাহমুদুল হাসান গুনুবিকে কিংবা শের মোহাম্মদকে আপনারা টিটিপির সাথে জড়িয়ে সংবাদ পরিবেশন করলেই আগের মতো তাদেরকে আবার জুলুমের আওতায় আনা হবে তাদেরকে ক্লাবস করে দেওয়া হবে তাদের কণ্ঠ করা হবে তার হবে না বাংলাদেশের তরুণ যুবক আলেম ওলামা পীর মাসায়ক এবং বিশ্ববিদ্যালয় স্কুল কলেজের লক্ষ লক্ষ যুবক এখন চায় বাংলাদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক তারা মাঠে নামতে বাধ্য হবে আমি সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজনটা খুবই দরকার ছিল আমরা প্রথমে বুদ্ধিভিত্তিক এই অপপ্রচারের জবাব দিচ্ছি এবং আমরা সুস্পষ্টভাবে বর্তমান সরকারকে বলছি যে আপনি এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি এসে আশি বছরের বেশি বয়স হওয়ার পর আপনি এসে রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন বৃদ্ধ মানুষ পাইলট যখন খুব বৃদ্ধ হয় প্লেন চালাতে সহযোগ্য হয়ে যায় আপনার বয়সের ভারী আপনি নুর্য আপনি দেশ চালাতে পারছেন আপনি দ্রুত দেশকে একটি শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামোর উপর গড়ে তুলুন আর খুনাক্ষর মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবেন না এই সব পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের বড় ঠিকাদারি নিয়ে এসেছে খলিল অতএব খলিলকেও আমার মনে মনে করি বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে খলিলকেও পরিবর্তন করা উচিত এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে অযোগ্য যারা যাদের সাথে ভারতের রয়ের কানেক্টিভিটি পাওয়া যাবে সি এর কানেক্টিভিটি পাওয়া যাবে তাদেরকে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট থেকে বাদ দিয়ে যোগ্য দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং বাংলাদেশের স্বাধীনতায় চেতনায় বিশ্বাসী ব্যক্তিদেরকে নিয়ে নতুন করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সাজানো ছাড়া এই বিপদ থেকে বাংলাদেশকে ডক্টর ইউনুস রক্ষা করতে পারবে না আপনারা দেখেছেন এই বর্তমান সরকারের ভুল পলিসির কারণে সিভিল প্রশাসন সনের সাথে সেনাবাহিনী দণ্ড দৃশ্যমান হয়ে গেছে এটা একটা দেশের জন্য খুবই অশুভ একটি বিষয় কারণ এটা স্মার্টলি হ্যান্ডেল করা যেত যে সমস্ত সেনা কর্মকর্তা গুণখুনের সাথে জড়িত নির্বাহী আদেশে তাদেরকে আগে সেনাবাহিনী থেকে পদত্যাগ করানো উচিত ছিল পদত্যাগের পর তাদেরকে সিভিল আদালতের আওতায় এনে বিচার ব্যবস্থা শুরু করলে সেনাবাহিনীর সাথে দণ্ড হতো না সেনাবাহিনীতে যারা গুণখুনের সাথে জড়িত আমরা অবশ্যই তাদের শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই যারা গুণ সাথে জড়িত কিন্তু গোটা সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করাটাও আমি মনে করি বিদেশি অশুভ চক্রের একটি এজেন্ডা কারণ একটি দেশের সেনাবাহিনীকে যদি প্রশ্নবিদ্ধ করে দেওয়া যায় তখন সে সেনাবাহিনীর বিরুদ্ধেও যে কোনো পরাশক্তি যুদ্ধের ঘোষণা দিতে পারে তথা কথিত গণতন্ত্র মানবাধিকার রক্ষার নামে এসব বিষয়ে আমাদের সজাগ ও সচেতন থাকতে হবে আমরা মনে করি জাগ্রত বিবেক লালন করে সাংবাদিক ভাইরা আপনারা কোনো ধরনের ইন্টেনশন না রেখে ইসলামের স্বার্থে জাতির স্বার্থে দেশের কল্যাণে কাজ করে যাবেন এই অভিব্যক্তি ব্যক্ত করে আমি এখানে সমাপ্ত করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ডক্টর মোহাম্মদ এনায়তুল্লাহ আব্বাসী আমির তাহরিকে খাতেন বাংলাদেশ

বাংলাদেশের জাতীয় নিরাপত্তা চট্ট গুরুত্ব এটাকে আপনি শুধুই মনে করেন উত্তরপ্রদেশ সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুর শাহেব এসব ডক্টর অক্ষমতাও হতে পারে হয়তো বা বিষয়গুলোকে তিনি স্মার্টলি হ্যান্ডেল করতে পারছেন না আর একটি রাষ্ট্র পরিচালনায় সে একক দায়ী না তার সরকার তার ক্যাবিনেটে যারা আছে এবং দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সবাই দায়ী আমরা সামগ্রিকভাবে বর্তমান সরকারকে দায়ী মনে করি এটা তাদের অক্ষমতা ও দুর্বলতা মনে করি আপনাদের ভিতর থেকে একটু আপনারা প্রস্তাব দেন আমাদের ভিতর থেকে উপদেষ্টা নিয়োগ করা হোক আমরা সঠিকভাবে চালাবে না এবারে একটা প্রস্তাব দেন দেখো দেখুন আমাদের মধ্য থেকে আমরা উপদেষ্টার পথ চেয়ে নিব এটা হচ্ছে ক্ষমতার লিপসা এটা আমরা দেখাতে চাই না আমরা আল্লাহ দিনের সাথে কাজ করি করব যদি দেশবাসী প্রয়োজন মনে করে খেলাফা প্রতিষ্ঠার জন্য ইসলামী প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের গোড়ায় আমাদের যেতে হবে সেটা তারই সিদ্ধান্ত নিবে কিন্তু এখন আমরা চেয়ে নিব কেন আমরা তো সমালোচনা করব। আমরাই যদি গভর্নমেন্টের ভিতরে চলে যাই তাহলে আমাদের আর সমালোচনা করার জায়গাটা থাকে না আপনি দেখেছেন পাঁচই আগস্টের আগে যারা ভারত বিরোধিতা করেছে মার্কিন আগ্রাসনের বিরোধিতা করেছে এখন তারা ক্ষমতার অংশ পেয়ে তারা এসব কথা বলছেন না বরং তারা বিদেশি অশুভ চক্রের সাথে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে চলছে আমরা সেই করুণ পরিণতি ভোগ করতে চাই না পরিবর্তন হ্যাঁ খুব সুন্দর প্রশ্ন করেছেন দেখুন মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে কাজ করে সেক্ষেত্রে তারা ভারতকে গোমস্তা হিসেবে ব্যবহার করে আর ভারত তখন পশ্চিমাদের স্বার্থ রক্ষা করতে যে বিগত ১৬ বছর ফেসিবাদকে সহযোগিতা করেছে এখনও মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য সহযোগিতা করে চলছে এই ক্ষেত্রে সবচেয়ে জঘন্যভাবে মাঠে কাজ করছে ইসকন এবং আরও অনেকগুলো বুদ্ধিজীবী ফার্ম আছে যারা ভারত ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করছে এবং আপনার আমরা আপনাকে এটা প্রমাণ পাননি আগেও ভারতে দুর্গাপূজার সময় ইলিশ মাছ সাপ্লাই করা হতো এবছরও প্রচুর পরিমাণ ইলিশ মাছ দেওয়া হয়েছে যারা আমাদের দেশের মানুষকে হত্যা করে ভিসা দিচ্ছে না এই দেশে লক্ষ লক্ষ ফ্যান্সি ডিলের বোতল পাঠিয়ে যুব সমাজকে ধ্বংস করছে তাদেরকে ইলিশ মাছ খাইয়ে শক্তি সরবরাহ করাটা কি ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করা নয় সরকার পাঁচশো টমে দিয়েছে এই সরকার বারোশো টমে দিয়েছে এটা যদি এখনো বেরোতে না পারে এরপরে মানে সরকার নির্বাচিত সরকারে পারবে আমাদের আমাদের পুরা সিস্টেম চেঞ্জ করতে হবে আমরা এমন সরকার চাই যেটা ভারতীয় আধিপত্যবাদকেও কোনো প্যাসেজ দিবে না মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনেরও কোনো সুযোগ দিবে না যদি কোনো নির্বাচিত সরকার এসেও আগের ফেসি সরকারের আচরণ করে আবারও এদেশের আলে মোলামার নেতৃত্বে সর্বস্তরের মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে